বর্তমানের AI যুগে তুমি যদি AI দিয়ে টাকা কামাতে না পারো তাহলে তুমি বোকার রাজ্যে বসবাস করতেছো। তো দেখো, এই অ্যাকাউন্টে শুধুমাত্র AI image upload করে আমাদের টোটাল আর্নিং হয়েছে $1092, ঠিক আছে? তো দেখো, এটা শুধুমাত্র কিন্তু AI image upload করার মাধ্যমে হয়েছে, তুমি চাইলে সেমভাবে করতে পারবে। এবং আমাদের টোটাল যে এই আমাদের যে ইমেজগুলো ডাউনলোড হয়েছে সেটা হচ্ছে 1428। দেখো, মাত্র 1428টি ডাউনলোডের মাধ্যমে আমাদের আর্নিং হয়েছে $1092, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হিউজ পরিমাণ টাকা। তো আজকের এই ভিডিওতে আমি তোমাকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করবে, কিভাবে AI image তৈরি করবে, কিভাবে আপলোড করবে, এমনকি কিভাবে তুমি উইথড্র করবে। সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি একটু মিস করবে না, একটু মিস করলে তোমার ইনকাম নাও হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানোর সকল ফাইল আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, অবশ্যই মাস্ট বি আমাদের এখান থেকে কালেক্ট করে নেবেন। তো দেখেন, এখানে উল্লেখযোগ্য কিছু আর্নিং করার সোর্স রয়েছে, তেমন উল্লেখযোগ্য কিছু রয়েছে ফটোস। তো আমরা খুব সহজেই এখানে ফটো আপলোডের মাধ্যমে একটা আর্নিং জেনারেট করতে পারি, হ্যান্ডসাম আর্নিং। তো যাই হোক, এবং দেখেন এইখানে রয়েছে ভেক্টর, আপনারা চাইলে এখানে ভেক্টর আপলোড করার মাধ্যমে আর্নিং করতে পারবেন। এখানে চারটা অপশন রয়েছে, এই চারটা অপশনের মাধ্যমে আপনি যেটা ইচ্ছা আপনি সেটাই কিন্তু এখানে আপলোড করে একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। এবং তৃতীয় নাম্বার রয়েছে আমাদের ভিডিও, আপনি চাইলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে পারেন বা হচ্ছে বিভিন্ন ধরনের অডিও ফাইল আপলোড করতে পারেন। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নিয়ে কাজ করতে পারেন, কোনো ধরনের প্রবলেম নেই। ওকে, তো এখানে আমাদের কাজ করার জন্য আমাদের এখানে সাইন আপ করতে হবে। তো আমরা সাইন আপে ক্লিক করে দিচ্ছি। সাইন আপ ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারেন, দেন হচ্ছে আপনি চাইলে ইমেল দিয়েও সাইন আপ করতে পারেন। তো আপনাদের যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। আমি হচ্ছে আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো আপনারা সেমভাবে আপনাদের এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে জিমেল আছে এই জিমেলটি আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এটা কিন্তু একটু লোডিং নেবে। আমি আপনাদের একদম স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটা একটু লং হতে পারে বাট একদম কার্যকরী জাস্ট একটা ভিডিওতে সব কিছু কভার করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ এই ভিডিওটা দেখে আপনি আর্নিং স্টার্ট হয়ে যাবে। তো দেখেন আমরা এখানে কিন্তু আমাদের যে জিমেল অ্যাকাউন্ট সেটা কিন্তু আমরা এখানে কন্টিনিউ করে দিব, আপনারা সেমভাবে কিন্তু কন্টিনিউ করে দিবেন। তো এটা কন্টিনিউ করে দিলে আপনাদের যে এটি কিন্তু ডাইরেক্টলি আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। ওকে, তো দেখেন এইটা কিন্তু আমাদের ডাইরেক্টলি পেজে নিয়ে যাবে। দেন হচ্ছে দেখেন এখানে কিছু টার্মস এবং কন্ডিশন রয়েছে ওয়েবসাইট অনুযায়ী, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো আমি পড়তেছি না, আমি পুরোটাই স্ক্রল করে এখানে আমরা যে এগ্রি বাটনটা রয়েছে আমরা এটাতে প্রেস করে দিব। তো প্রেস করে দেওয়ার পরে এখানে দেখেন আমাদের একটা কি বলতেছে, কমপ্লিট your sign up. আমাদের সাইন আপটা কমপ্লিট করার জন্য আমাদের একটা ইউজার নেম দিতে হবে। তো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, আপনি আপনাদের পছন্দ মতো আপনারা একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো ইউজার নেম দেওয়ার পরে এখানে দেখেন সাইন আপ অপশন রয়েছে, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো এটি ক্লিক করে দেওয়ার পরে খুব সহজে আপনাদের এটা কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের এখানে আমাদের যে জিমেল রয়েছে সেখানে একটা কনফার্মেশন মেল গেছে, সেটাকে আমাদের কনফার্ম করতে হবে।
তো সেটি করার জন্য আমরা চলে যাব আমাদের জিমেল অ্যাকাউন্টে এবং সেখানে যেয়ে দেখব আমরা যে ইমেলটা সাবমিট করেছি সে একটা আমাদের মেল আসছে। তো দেখেন এখানে যদি আপনাদের মেল না আসে আপনারা স্প্যামে চেক করতে পারেন। আমি একবার রিফ্রেশ দিয়ে দেখি যে আসছে কিনা। আচ্ছা, তো আমি এখানে পাচ্ছি না, তাহলে তার মানে আমাকে স্প্যামে যেতে হবে। আমি স্প্যামে গেলাম, যাওয়ার পরে দেখি এই যে দেখেন আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের একটা কনফার্মেশন মেল চলে আসছে। এটাকে আমাদের কি করতে হবে, yes this is my email address, আমরা এটাতে প্রেস করে দিব। তো এটাতে প্রেস করে দেওয়ার পরেই আমাদের দেখবেন যে ইনস্ট্যান্ট আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো দেখেন আমরা হচ্ছে ইমেল কনফার্ম করার মাধ্যমে আমাদের কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে। তো আমি হচ্ছে এটা কিন্তু ব্যাক চলে আসলো। আচ্ছা, এখানে দেখেন আপনারা এটাকে অ্যাকসেপ্ট করে দিবেন। তো অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে আপনারা চাইলে এইখানে কি আপনাদের যে পার্সোনাল ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করে নেবেন, ঠিক আছে। এগুলো ফিল আপ করে এখানে আপলোড করে নেবেন। দেন হচ্ছে যে প্লেস অ্যান্ড পেমেন্ট, তারপর হচ্ছে ডাউনলোড হিস্টোরি, এখানে কিন্তু সব কিছু আপনারা দেখতে পারবেন। সেমভাবে আমি স্টেপ বাই স্টেপ সবগুলো দেখাই। আচ্ছা, আমি ড্যাশবোর্ডে চলে যাই। দেখেন এইখানে কিন্তু আমাদের এটা একটা পার্সোনাল অ্যাকাউন্ট, এইখান থেকে আমরা বিভিন্ন ধরনের ইমেজ ডাউনলোড করতে পারবো। বাট এইখানে কিন্তু আমরা কি করতে পারবো না, আমরা কিন্তু কোনো জিনিস আপলোড করতে পারবো না। আপলোড না করে কিন্তু আমাদের আর্নিং জেনারেট হবে না। তো এইখানে আমাদের একটা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেটি কিভাবে করবেন আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখেন কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট করার জন্য আপনারা একদম নিচে যাবেন, ঠিক আছে। একদম নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন যে মনিটাইজ your creation, ঠিক আছে, এটা একটা অপশন পাবেন। দেন হচ্ছে নিচে দেখবেন যে এই যে কন্ট্রিবিউটর, তো আপনারা এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমরা একটা হচ্ছে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলবো, কারণ এইখানে যদি এই অ্যাকাউন্টে না খুলি আমাদের কাজ করতে পারবো না, ঠিক আছে। তো দেখেন এরকম আসবে, তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো পড়তে পারেন, ঠিক আছে। এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। আচ্ছা, একদম শেষে যাবেন, একদম নিচে যাবেন, আমি হচ্ছে একদম নিচে যাচ্ছি। তো এখানে টার্মস কন্ডিশন, পেমেন্ট মেথড কি সব কিছু একটা ডিটেলসে দেওয়া আছে, আপনি চাইলে এগুলো পড়তে পারেন, না পড়লে কোনো প্রবলেম নাই। তো দেখেন এইখানে যে এইখানে সব কিছু দেওয়ার পরে যে দেখেন অ্যাগ্রি যে অপশনটা রয়েছে আপনি এটাতে প্রেস করে দিবেন, ঠিক আছে। দেখেন ভিডিওটা কিন্তু একদম লং, বাট একটা ভিডিওতে সব কভার করার চেষ্টা করতেছি আসলে আর্নিং চ্যানেলটা হচ্ছে কেমনে। তো আপনারা এখানে কি করবেন, অ্যাগ্রি করার পরে আপনাদের একটু লোডিং নিবে। তো এই যে দেখেন এরকম আসবে। তো কমপ্লিট your profile, ঠিক আছে, মাস্ট বি আপনাদের এটা কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা কী করবেন যে গো টু অ্যাকাউন্ট সেটিং, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের আইডি ভেরিফিকেশন অর্থাৎ এনআইডি দিয়ে আপনারা এটা ভেরিফাই করে নেবেন। জাস্ট এখানে আপলোড করলেই হয়ে যাবে। এখানে আপনারা একটা সেলফি আপলোড করবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনাদের পার্সোনাল যে ইনফরমেশনগুলো আছে এগুলো ফিল আপ করে নেবেন, কারণ এগুলো যদি আপনি ফিল আপ না করেন তাহলে কিন্তু এখানে কাজ করতে পারবেন না। এবং এখানে আপনাদের পেমেন্ট মেথড অ্যাড করে দিবেন এখানে, তারপর হচ্ছে আপলোড আইডি। তো এগুলো আমি হচ্ছে আপনাদের আমি এগুলো অ্যাড করে নিই আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। অ্যাড করার পরে আপনাদের কিন্তু এই যে আপলোড কন্টেন্ট যে এই অপশনটা কিন্তু শো করবে, এখন কিন্তু শো করতেছে না, ঠিক আছে। তো আমি সব কিছু ইয়া করে আমি আবার ব্যাক করতেছি। ওকে, তো এখন দেখেন, আমি সব কিছু অলরেডি ফিল আপ করেছি। আমাদের এখানে profile picture, full name, last name এগুলো দিয়ে দিছি, এগুলো পরে দিব। আর পেমেন্ট মেথডগুলো আপনারা চাইলে এখন অ্যাড করতে পারেন বা পরে অ্যাড করতে হবে। দেখেন স্ক্রিল বা পেনিয়র মাধ্যমে আপনারা নেবেন, তবে পেনিয়র আমি রিকমেন্ড করি, আমি পেনিয়রই নেই সবসময়।
তো আপনারা সেমভাবে ওইটাতে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে এখানে আপনারা 50 ইউএসডি সিলেক্ট করতে পারেন, 100 আছে, 200 আছে, 300 আছে, আপনাদের যেটা আপনি 50 করবেন। তারপর এখানে যে আমি এটা কিন্তু আপলোড করে দিচ্ছি, আমাদের এনআইডি ফ্রন্ট এবং ব্যাক এটা আপলোড করে দিচ্ছি, হয়ে গেছে। তো এটা আপলোড করার পরেই কিন্তু আপনাদের আপলোড যে কন্টেন্ট আপনার, অর্থাৎ আপনি এখানে কিন্তু ইমেজগুলো আপলোড করতে পারবেন, ইমেজ, ভিডিও, ভেক্টর যেটাই বলেন না কেন। এবং এইখানে দেখেন এই যে আপনাদের ড্যাশবোর্ড শো করবে, আপনাদের আর্নিং দেখাবে, আর্নিং কত হয়েছে, তারপর হচ্ছে ডাউনলোড এই মাসে কত হয়েছে, টোটাল আর্নিং কত হয়েছে, সম্পূর্ণ কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমাদের কথা হচ্ছে এখানে আমরা কিভাবে আপলোড করব এবং AI ইমেজগুলো কিভাবে তৈরি করব সেটা আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। যে ফলোটা করেন জাস্ট এইটা দেখেন, আপনাদের কিন্তু কাজ হয়ে যাবে। ওকে, তো দেখেন আমরা এখন একদম আপনাদের দেখাবো যে AI ইমেজগুলো আমরা কিভাবে তৈরি করব, ঠিক আছে। তো AI image তৈরি করার জন্য আপনাদের একটা আমি এই যে শিট একটা দিয়ে দেবো, এই শিটটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। এইখানে দেখেন সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া AI image category 2025-এ যেগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে সেগুলো কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। এক নম্বরে রয়েছে বিজনেস অ্যান্ড অফিস সিনস, ঠিক আছে, এগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ডাউনলোড হয়। তারপর হচ্ছে টেকনোলজি অ্যান্ড ইনভয়েস, তারপর হচ্ছে হেলথ অ্যান্ড বিউটি রয়েছে, ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্ট রয়েছে, তারপর হচ্ছে e commerce and online shopping রয়েছে, তারপর হচ্ছে এডুকেশন অ্যান্ড ই লার্নিং রয়েছে, তারপর হচ্ছে ফেস্টিভ্যালস অ্যান্ড সেশনাল থিমস, তারপর হচ্ছে ট্রাভেল অ্যান্ড অ্যাডভেঞ্চার, ঠিক আছে, লাইফস্টাইল এবং ডিভার্সিটি রয়েছে, ব্যাকগ্রাউন্ড অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে টপ এখানে 10টা আমি দিয়েছি, এগুলো কিন্তু মোটামুটি ভালো ডাউনলোড হয়। এগুলো নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আমি বলতেছি যে কী পরিমাণ আর্নিং করতে পারবেন সেটা আসলে বলা বাইরে, ঠিক আছে। তো যাই হোক, এখন এগুলো দিয়ে আপনারা কিভাবে আপনারা হচ্ছে ইমেজগুলো জেনারেট করবেন শুধুমাত্র AI ব্যবহার করে, সেটা কিন্তু আমি এখন দেখাবো। তো দেখেন ইমেজ জেনারেট করার জন্য আমাদের একটা ইমেজ প্রম্পটের প্রয়োজন হবে, যেটা আমি আপনাদের দিয়ে দিব এবং সব কিছু এগুলোর মাধ্যমে খুব সহজে আপনারা কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমরা এখানে ইমেজ প্রম্পটটা কিন্তু আমরা জাস্ট এখান থেকে কপি করে নিব। কপি করার মাধ্যমে আমরা ডিপসিক বা হচ্ছে চ্যাটজিপিটির মাধ্যমে খুব সহজে আমরা কিন্তু জেনারেট করতে পারি, ঠিক আছে। তো আমরা এটাকে প্রম্পটটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এইখানে দেখবেন যে আমরা একটা ফাঁকা জায়গায় রেখেছি, এইখানে আপনারা এখানে কিন্তু এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো দেখেন এখানে যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরিটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন বা হচ্ছে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা সেমভাবে যতগুলো প্রম্পট আছে এখানে জাস্ট এটাকে বসায় দিবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে বসায় দিচ্ছি, দেওয়ার পরে যদি আমরা এন্টার প্রেস করে দেখবেন যে আমাদের কিন্তু চ্যাটজিপিটি খুব সুন্দর ইমেজ প্রম্পটগুলো লিখে দিচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমি সেমভাবে সব কিছু এখানে ফিল আপ করে আমি হচ্ছে এটাতে প্রেস করে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু চ্যাটজিপিটি খুব সুন্দর এবং 10টা প্রফেশনাল AI image কিন্তু আমাদের জেনারেট করে দিবে। এই যে দেখেন সবগুলো কিন্তু জেনারেট করে দিচ্ছি। আমরা হচ্ছে একটু ওয়েট করি আমাদের জেনারেটর কমপ্লিট হোক। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তো আহামরি এইখানে মানে করেন যে কঠিন কিছু না, আমার দেওয়া ফলোতে স্টেপ করেন, বাস কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমরা যে 10টা দিচ্ছি, আপনি যদি স্পেসিফিকভাবে আরও ডিটেলসে আরও ভালোভাবে যদি করতে চান সেক্ষেত্রে করতে পারেন। যেমন এই যে AI জেনারেট বিজনেস মিটিং, তো হচ্ছে রিমোট ওয়ার্ক, তারপর হচ্ছে পিপল ইউজিং ল্যাপটপ, মানে এই ক্যাটাগরি সাব ক্যাটাগরি প্রচুর দেওয়া আছে, ঠিক আছে। এই ফাইলটা কিন্তু দিয়ে দিব অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো দেখেন এইটা কিন্তু কী করবেন আপনারা, এইখান থেকে এটাকে কপি করে নেবেন। কপি করার মাধ্যমে আমরা একটা AI এর মাধ্যমে ইমেজগুলো জেনারেট করতে পারি, সেটির অন্যতম হচ্ছে Leonardo.ai। এটা আপনারা সবাই অলরেডি পরিচিত আছেন। এটা দিয়ে খুব সহজে আমরা কিন্তু জেনারেট করতে পারি। তো আমরা ইমেজে ক্লিক করে দেব। তো ইমেজে ক্লিক করার পরে আমরা এখানে আমাদের যে রেশিও সাইজটা এটা 1:1 দিয়ে দিব, ঠিক আছে। ওকে, দেওয়ার পরে এখানে আমরা এটাকে সিলেক্ট করে আমরা এটাকে এখানে কি করব, পেস্ট করে দিব। তো আমি হচ্ছে এটাকে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে দেওয়ার জেনারেটে যদি আমরা ক্লিক করি, দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আমাদের AI যে ইমেজ, ঠিক আছে, একদম প্রফেশনালি দেখবেন যে জেনারেট করে দিয়ে দিছে, ঠিক আছে। তো দেখেন আমরা একটু অপেক্ষা করি, অপেক্ষা করলেই কিন্তু আমাদের AI ইমেজগুলো জেনারেট হয়ে যাবে। তো দেখেন ইমেজগুলো কিন্তু আমাদের দিয়ে দিছে। এই ইমেজগুলো দেখেন অনেক অনেক সুন্দর কিন্তু ইমেজগুলো একদম প্রফেশনালি লাগতেছে। তো এই ইমেজগুলো যদি আপনি আপলোড করেন সেভাবে কিন্তু 100% ডাউনলোড হবে, আর ডাউনলোড করলে আপনাদের আর্নিং জেনারেট হয়ে যাবে। তো আমি এখানে সবগুলোকে ডাউনলোড করে নিচ্ছি, আপনারা সেমভাবে ডাউনলোড করে নেবেন। তো আমি হচ্ছে সবগুলোকে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড ডাউনলোড, ওকে। তো দেখেন আমাদের ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এটাকে আমরা এখন আপলোড করব। আপলোড কিভাবে করব আমি আপনাদের একদম দেখাচ্ছি, কি কি প্রবলেম ফেস করতে পারেন সেটাও দেখাচ্ছি। আপলোড কন্টেন্টে ক্লিক করে দেবেন, দেখেন এই যে এখানে ফটোস, ভেক্টরস, তারপর হচ্ছে AI ইমেজ, হ্যাঁ, তো তারপর হচ্ছে অডিও, ভিডিও, দেখেন সব কিছু দেওয়া আছে। বাট আমরা যেহেতু AI ইমেজ নিয়ে কাজ করতেছি আমরা এটাতে প্রেস করে দিব। তো দেওয়ার পরে দেখবেন যে এরকম আসবে। এখানে দেখেন আমাদের জেপিজি এবং হচ্ছে পিএনজি ফরম্যাটে আমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। তো আপনারা এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে জেপিজি না পিএনজি, ঠিক আছে, ওকে। তো তারপরে এখানে সব কিছু এখানে দেওয়া থাকবে, আপনারা দেখে চাইলে নিতে পারেন। বাট এইখানে দেখেন আপলোড মাল্টিপল ফাইল, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ইমেজটা এটাকে সিলেক্ট করবো, দেন হচ্ছে ওপেনে ক্লিক করে দেবো। তো এইখানে আমি একটা জিনিস দেখানোর জন্যই আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে ইমেজটা আপলোড করলাম এটা কিন্তু আপলোড হবে না। কেন হবে না? এটা কিন্তু সাইজ কিন্তু ছোট আছে। এই সাইজে ছোট যদি আমরা ইমেজ আপলোড করি আমরা কিন্তু এটা নিবেন। এই যে দেখেন ইরর কিন্তু আসছে, ঠিক আছে। তো এই সলভটা কীভাবে করবেন সেটাও কিন্তু আমি দেখাবো, ঠিক আছে। তো এটি সলভ করার জন্য আমরা আপনাদের একটা হচ্ছে টুলসের সাহায্য নিব, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। আচ্ছা, আমাদের ফাইলে আমরা এই যে একটা ফাইল আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, দেখেন ইমেজ ইনক্রিজ, ঠিক আছে। তো দেখেন এইখানে আমরা এটাকে আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে যদি আপনারা ব্রাউজারে পেস্ট করেন, এই দেখেন আমরা যেটাকে পেস্ট করে দিচ্ছি, পেস্ট করলে আমাদের একটা টুলস আসবে, AI tools. এটার মাধ্যমে খুব সহজে আমাদের ইমেজ সাইজটাকে বড় করতে পারবো। আপনারা চাইলে যে আপ স্কেল ইমেজ এটাতে ক্লিক করতে পারেন, যদি না পান দেখেন এই যে ইমেজ টুলস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম ডান দিকে দেখবেন যে আপ স্কেল ইমেজ এই অপশনটা রয়েছে, আপনারা এটাতে প্রেস করে দেবেন। তো প্রেস করে দেওয়ার পরে এখানে দেখেন আপলোডের অপশন রয়েছে, আমরা কম্পিউটার থেকে আমাদের যেটা চাচ্ছি সেটা কিন্তু আমরা এখান থেকে আপলোড করে দিব, ঠিক আছে। তো ধরেন আমি এই ইমেজটাকে আপলোড করে দিচ্ছি। আপনারা সেমভাবে যে কোনো একটা ইমেজ আপলোড করে দিবেন। তো আপলোড করে দেওয়ার পরে আপনারা যে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এটা কিন্তু আমাদের একটু সময় নেবে, আমাদের কিন্তু আপলোড হয়ে গেছে। এবং নিচে দেখবেন এটাকে বড় করার জন্য এই যে অ্যারো এখানে ক্লিক করে দেখেন এই যে ইনক্রিজ 4x, আপনারা এটাতে প্রেস করে দিবেন। তারপরে ডাউনলোডে যদি আপনারা ক্লিক করেন কিছুক্ষণের মাধ্যমে দেখবেন যে আপনাদের ইমেজ সাইজটা কিন্তু বড় করে দেবে, ঠিক আছে। তো আমরা একটু অপেক্ষা করি, এটা প্রসেসিং চলতেছে। দেখেন কোন কোন সমস্যা ফেস করতে পারেন সেটাও কিন্তু আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন আমাদের ইমেজটা কিন্তু রেডি হয়ে গেছে। আমরা চাইলে এখন এখান থেকে ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো আপনারা কী করবেন, সেমভাবে এই ইমেজটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি হচ্ছে ডাউনলোড করে নিচ্ছি, ওকে। এবং দেখেন এখানে সেভ টু ডিভাইস রয়েছে এবং আমরা এই সেভ টু ডিভাইসে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের ইমেজটা কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে। তো এখন আমরা যদি এটাকে আপলোড করি দেখবেন যে এটা কিন্তু আপলোড নিয়ে নেবে, ঠিক আছে, ওকে। তো এই যে আমাদের ইমেজটা দেখেন, এই যে এইটা থেকে এটা কিন্তু এখন বড় লাগতেছে, তার মানে কি এটা হচ্ছে ইনক্রিজ হয়েছে। আমি এই যে ওপেন করে দেখাই, এই যে দেখেন। তো ঠিক আছে, এখন এইটাকে আমাদের আপলোড করতে হবে। তো আপলোডের সিস্টেমটা আমি আপনাদের দেখাই। এখন যদি আমরা আপলোড করি, এই যে দেখেন, তবে আপলোডের আগে আমাদের এই ইমেজটার একটা টাইটেল, সুন্দর একটা টাইটেল জেনারেট করে নিতে হবে। তো আমরা চ্যাটজিপিটি গিয়ে যদি এই ইমেজটাকে আপলোড করে বলি যে আমাকে এই ইমেজের জন্য একটা এসইও টাইটেল দাও, সে কিন্তু দিয়ে দেবে। তো আমরা হচ্ছে দেখেন এই যে ইমেজটাকে আপলোড করলাম। তো আপলোড করার পরে আমরা যদি এখানে টাইপ করি, তো তাকে যদি আমরা টাইপ করে বলি তা কিন্তু সে আমাদের কিন্তু একটা এসইও টাইটেলটা দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু একটা এসইও টাইটেল এখান থেকে যে দেখেন আমাদের কিন্তু জেনারেট করে দিয়েছে। তো আমরা এটাকে আমরা হচ্ছে জাস্ট কপি পেস্টের মাধ্যমে খুব সহজে আমরা কিন্তু এসইও ভাবে করতে পারি। তবে এসইও কিছু সেকশন রয়েছে সেটাও আমি দেখাই দিব। তো দেখেন আমাদের কিন্তু এটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো সেমভাবে এখন আমরা কি করব, এইখান থেকে যে টাইটেলটা দিয়েছে এই টাইটেলটা আমরা এখান থেকে কপি করে নিব। তো দেখেন কপি করে নিলাম। কপি করে নিয়ে যে ইমেজটা আমরা এটাকে যে রিনেম করে দিব, নামটা কিন্তু চেঞ্জ করে দিয়ে আমরা এটাকে এন্টার করে দিব, এটা আমাদের কিন্তু নাম হয়ে যাবে, ঠিক আছে। তো এই কাজটি করার পরে আমরা এখন কি করব, আমরা হচ্ছে আপলোড করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে, দেন হচ্ছে দেখেন যে আপলোড কন্টেন্ট, আমরা এটাতে প্রেস করে দিব। দেওয়ার পরে এআই ইমেজে যাব। দেখেন এখন কিন্তু আপলোড নিবে। হ্যাঁ, আমি যদি এখন আপলোড করি, আপলোড কিন্তু আমাদের নিবে। তো এই যে ইমেজটাকে সিলেক্ট করে দিলাম, দেখেন আমাদের এখন কি হয়, আমাদের এটা কিন্তু লোডিং হচ্ছে। তো দেখেন এটা কিন্তু প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এইটা কিন্তু আমাদের আপলোড হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এখানে আপনারা চাইলে একটা রিফ্রেশ দিতে পারেন, রিফ্রেশ দিলে আপনাদের ইমেজটা কিন্তু শো হবে, ঠিক আছে। তো দেখেন এখানে প্রসেট আপনারা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিছু অপশন চলে আসবে। তো দেখেন ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই যে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনারা নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দেওয়ার পরে দেখেন এই যে আমাদের ইমেজটাতে এটা কিন্তু আপলোড হয়ে গেছে, ঠিক আছে।
তো দেখেন আপলোড হয়ে গেলে যে দেখেন AI অটোফিল, এটাতে যদি আমরা ক্লিক করি আমাদের যে টাইটেল বলেন, সরি ট্যাগগুলো বলেন এবং ডেসক্রিপশন বলেন, এটা কিন্তু অটো নিয়ে নিবে, ঠিক আছে। তবে আমি রিকমেন্ড করবো চ্যাটজিপিটি থেকে না নিয়ে আপনার যে AI অটোফিল তাদের মার্কেট প্লেসের অনুযায়ী কিন্তু তারা দিয়ে দিবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু কিওয়ার্ড দিয়েছে এবং একটা ডিসক্রিপশন সুন্দর একটা দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এটা খুব সহজে করতে পারেন বা চ্যাটজিপিটির কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমাদের এখানে সব কিছু আমাদের যদি সব কিছু পূরণ হয়ে গেলে আমরা একটু দেখে নিব যে আমাদের টাইটেল, তারপর হচ্ছে ডেসক্রিপশন, ট্যাগগুলো সব কিছু ঠিক আছে কিনা, এবং আমাদের এখানে আমাদের লোকেশনটা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে কান্ট্রিতে প্রেস করে দিব। তো দেওয়ার পরে এখানে বাংলাদেশ আমরা যদি টাইপ করি আমাদের কিন্তু বাংলাদেশ কান্ট্রি চলে আসবে, ঠিক আছে। আচ্ছা আমি এটাকে টাইপ করে দিচ্ছি, দেখেন এই যে এটা কিন্তু চলে আসছে। দেন হচ্ছে এইটাকে আমরা সিলেক্ট করে দিব এবং আবার সবগুলোকে দেখে নিব সব কিছু ঠিক আছে কিনা। তো সব কিছু যদি ঠিক থাকে আমরা এখানে দেখেন সাবমিট ফর রিভিউ আমরা এটাতে ক্লিক করে দিব। তো দেখেন এইটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে ফর অ্যাপ্রুভালের জন্য। তো আমরা এখানে কিন্তু সরাসরি এটা কিন্তু আমাদের অ্যাপ্রুভ হবে না, এটা কিন্তু পেন্ডিং দেখাবে। তো তারা কিন্তু এটা চেক করবে, চেক করার পরে এটা কিন্তু অ্যাপ্রুভ করে দিবে। ম্যাক্সিমাম সবগুলো অ্যাপ্রুভ করে দেয়, মনে করেন যে রিজেক্ট খুব কম করে, দুই একটা করতে পারে। তো ঠিক আছে, তো আপনারা ডেলি এখানে আপনাদের 5টা থেকে 6টা কিন্তু ইমেজ আপলোড করবেন, একটা হিউজ হিউজ পরিমাণ আর্নিং জেনারেট হচ্ছে। তো এখানে দেখেন যে রিজেক্ট আছে, অ্যাপ্রুভ আছে, আপনাদের এখানে কিন্তু দেখতে পারবেন যে ম্যানেজ কন্টেন্টে যেয়ে সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। এবং আপনার আর্নিং কিন্তু ব্যালেন্সটা আপনার ড্যাশবোর্ডে গিয়ে এখানে দেখতে পারবেন যে টোটাল কত আর্ন হয়েছে, কত কী হয়েছে, সব কিছু ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এবং মাত্র $50 হলেই কিন্তু আপনাদের পেনিয়র বা স্ক্রিলের মাধ্যমে বা পেপ্যালের মাধ্যমে খুব সহজে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এবং আমরা যদি এখান থেকে অ্যাকাউন্ট সেটিংয়ে যাই এবং আপনাদের দেখাই, অলরেডি কিন্তু পেমেন্ট মেথডটা দেখাইছি যে আসলে এখানে 50, 100 আপনারা এটা কিন্তু দেখাইছি। তো আপনারা যে পেনিয়র মাধ্যমে খুব সহজে কিন্তু এখান থেকে নিতে পারেন, তো পেনিয়র থেকে ডাইরেক্ট বিকাশেও নিতে পারবেন, ঠিক আছে। তবে এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, এই ফাইলটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, এইটা কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবেন, ইম্পর্টেন্ট একটা ফাইল। এই ফাইলটা যদি না করেন তাহলে কিন্তু আপনাদের কাজ ভালো হবে না, ঠিক আছে। এখানে অনেক ভালো ভালো একদম সাব ক্যাটাগরি ক্যাটাগরি দেওয়া আছে। দেন এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপটা, এই টেলিগ্রাম গ্রুপটা কিন্তু আপনাদের জন্যই খোলা হয়েছে। তো মাস্ট বি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, বা চ্যানেলে গিয়েও আপনারা পেতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখেন আমরা এইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ, মাস্ট বি এখান থেকে জয়েন হয়ে আমাদের এই যে ফাইলটা রয়েছে এই ফাইলটা কিন্তু কালেক্ট করে নেবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো আমরা যে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, দেন হচ্ছে এখানে ক্লিক করে আমরা অলে করে দিবেন, সকল নোটিফিকেশন আপনারা আগে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আপনারা যে মোর অপশনে যদি ক্লিক করেন আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফলো ইনস্টাগ্রাম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। খুব চাইলে আমরা এখানে ফলো করে দেখতে পারেন। আর মাস্ট বি আমরা টেলিগ্রামে গ্রুপে জয়েন হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর কোথাও যদি না বুঝে থাকেন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করেন, আমি যতটুকু পারি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।